এই, ফালু নয়, লাট সাহেব বলো, লাট সাহেব।
কে লাট সাহেব? তুই তো ছিলি আমারই সামান্য চাকর।
হ্যাঁ, ছদ্মবেশে ছিলাম, ওটা ছিল আমার মুখোশ। আমার নাম ফালু নয়, ফতে আলী চৌধুরী, পিতা শাহাদাত আলী চৌধুরী।
তুই শাহাদাত চাচার ছেলে ফতে?
হ্যাঁ। চেয়ে দেখ, আমাদের পৈতৃক সম্পত্তি। একদিন এই পুরো বাড়ি ছিল আমাদের জমিদার মহল। ঝাড় ফানুসের আলোতে ঝলমল করতো এই মহল। আর এই মহলে তোর বাবা ছিল আমার বাবার কর্মচারী, আমার বাবার সামান্য চাকর, লাট সাহেবের চাকর। হ্যাঁ, অথচ কি আশ্চর্য, একদিন সেই চাকর মানে তোর বাবা আমার মাকে নিয়ে পালিয়ে গেল।
মিথ্যে কথা। আমার বাবা তোর মাকে নিয়ে পালিয়ে যায়নি। তোর মা তোর বাবার অত্যাচার থেকে রেহাই পাবার জন্য আমার বাবার কাছে আশ্রয় চেয়েছিল। তাই আমার বাবা তোর মাকে ওই অত্যাচারীর মহল থেকে মুক্ত করে আমার মায়ের কাছে রেখেছিল। কিন্তু তোর বাবা তোর মাকে খুঁজে বের করে আমার বাবা মার সামনে গুলি করে হত্যা করে।
আর তখন তোর বাবার মা সাক্ষী দেয় আর আমার বাবার ফাঁসি হয়ে যায়। ধীরে ধীরে মহল শূন্য হয়ে যায়।